গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয়, এরকম অবস্থা। মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না, ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই।
দর্শক মণ্ডলী, যেই জিনিসটা নিয়ে আপনারা অধীর আগ্রহে বসে আছেন সেটা হচ্ছে আয়নাঘর। আয়নাঘরে কি কি থাকে? দর্শক মণ্ডলী, আজকে আমি বেশি কথা বলবো না, কারণ আজকে এই আয়নাঘর আপনাদেরকে দেখাবেন বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব। দর্শক মণ্ডলী, ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার নিজে আয়নাঘর আজকে পরিদর্শন করেছেন। আপনাদেরকে দেখাবো তিনি কি কি পেলেন আয়নাঘরের মধ্যে এবং তার মুখে শোনাবো বাস্তব কথাগুলো এবং দেখাবো আয়নাঘরে থাকা দৃশ্যগুলো। দর্শক মণ্ডলী, তাই ভিডিওটি স্কিপ না করে একটু আটোসাটো হয়ে বসে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আশা করি তাহলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। দর্শক মণ্ডলী, আয়নাঘরে যাদেরকে রেখে টর্চার করা হতো তাদের বিচার চেয়েছেন স্বয়ং ডাক্তার মোহাম্মদ ইউনূস। দর্শক মণ্ডলী, ইউনূস স্যার এভাবে বলেছেন যে সেখানে এতটাই ছোট রুম যে সেখানে মুরগির যে খাঁচা, মানে খোয়ার বলা হয় গ্রামে, এই খোয়ার হচ্ছে এর থেকে বড়, মানে মুরগিও নাকি ওদিকে লাড়াচাড়া করতে কষ্ট হবে, এরকম ছোট ছোট জায়গা। আমি বলবো না, আপনারা শুনুন ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের কাছ থেকে।
যারা করেছে তাদের বিচার করতে হবে, তা না হলে আমরা নিষ্কৃতি পাবো না এটার থেকে। এই যে কাজগুলো করে গেল তারা, তা না হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ, আমরা পরিষ্কার। যারা করেছে তাদের জন্য আমরা কেন ভুক্তভোগী হতে যাব?
দর্শক মণ্ডলী, দেখতে পেলেন আমাদের মাননীয় উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার আপনাদেরকে বললই, তাহলে বুঝতে পারছেন আয়নাঘরটা কতটা ভয়াবহ ছিল। দর্শক মণ্ডলী, আপনারা যারা আয়নাঘর দেখতে চান এবং জানতে চান আয়নাঘরে কি কি করা হতো, আপনাদেরকে আজকে সকল দৃশ্যই দেখাবো। তার আগে আপনাদেরকে আয়নাঘরের কিছু বাস্তব চিত্র দেখাবো, সেগুলো নিয়ে আলোচনা করছি। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন পাশে দেয়ালে খোদাই করে লেখা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দর্শক মণ্ডলী, একবার চিন্তা করে দেখুন, এখানে যারা বন্দী ছিল তারা কতটা আল্লাহর কাছে সাহায্য চাইতো। দর্শক মণ্ডলী, তারা দেওয়ালে এই দোয়াটি লিখেছে। আপনারা সকলেই জানেন এই দোয়াটি হচ্ছে বিপদ থেকে উদ্ধার হওয়ার দোয়া। দর্শক মণ্ডলী, আরো একটি চিত্র আপনাদেরকে দেখাই। সেখানে দেখবেন দেওয়ালে খোদাই করে লেখা আছে ফ্যামিলি মেম্বারদের ভালোবাসে, হ্যাঁ, মানে ফ্যামিলি মেম্বারদের থেকে তাদেরকে আলাদা করে রাখা হতো। এখানে এখানে যারা থাকতো তারা কতটা একাকিত্ব সময় কাটাতো তাই দেওয়ালের লেখাই প্রমাণ করছে। তারপরে দেখুন একটি চেয়ার, আপনারা বুঝতেই পারছেন এই চেয়ারে কি করা হতো, আমার আর বলার প্রয়োজন নেই। তারপরে বলছি, হ্যাঁ, আপনারা যেটাই ভাবছেন, এখানে মানুষদেরকে বেঁধে তাদের উপরে টর্চার করা হতো। দর্শক মণ্ডলী, আয়নাঘরের আরো কিছু বাস্তব চিত্র আছে, কিন্তু সেগুলো দেখে বোঝা যাচ্ছে এই আয়নাঘরকে কারা যেন বিলুপ্ত করার চেষ্টা চালিয়ে গিয়েছে। দর্শক মণ্ডলী, কিন্তু তারপরও যা রয়ে গিয়েছে তা দেখে চোখ কপালে উঠবে আপনারও। কতটা ভয়ঙ্কর দৃশ্য তা এই কিছু কিছু প্রমাণ দেখেই বোঝা যাচ্ছে। আর যদি তারা এভাবে আয়নাঘরটাকে ধ্বংস করে না যেত, তাহলে না জানি আরো কত কত ভয়াবহ দৃশ্য আমাদের দেখতে হতো। দর্শক মণ্ডলী, আয়নাঘরের আরও কিছু ভয়াবহ দৃশ্য এবং কথা আপনাদেরকে দেখাচ্ছি, তাই ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন।
AHP TV, surviving in the way of Allah.
প্রথমবারের মতো বহুল আলোচিত আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সঙ্গে ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য, বিদেশি গণমাধ্যম প্রতিনিধি এবং বেশ কয়েকজন ভুক্তভোগী, যারা বছরের পর বছর বন্দী ছিলেন এসব আয়নাঘরে।
মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে, কেউ বলতে পারছে না সে কোথায়। তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে, যে বলছে আমার মা কোথায়, আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ 9 বছর ধরে, 9 বছর ধরে আমরা আর খোঁজ পাইনি। সে নিজেও ছিল, 11 বছর বয়সে ছিল, সে মায়ের সঙ্গে ছিল, তাকে রেখে মাকে নিয়ে চলে গেছে। এই হলো সামান্য একটা দৃশ্য।
আগারগাঁ র‍্যাব 2 এর কার্যালয়ের গোপন বন্দিশালার অনেক কিছুই মুছে ফেলার আলামত পাওয়া গেল স্পষ্ট। ভুক্তভোগীরা নিজেই বর্ণনা করলেন ভয়াবহ সেই নির্যাতনের কথা।
ওই যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয়, এরকম অবস্থা। মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না, ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই। ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর তাকে অবস্থা রাখা। গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা।
প্রথম দিনের ভিজিটে কচুক্ষেত এবং উত্তরা এলাকার আয়নাঘরেও যান পরিদর্শক দল, যেটা নিয়েই খবর প্রচার হয়েছিল বিদেশি গণমাধ্যমে।
গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি কি পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায়, এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকু থেকে বঞ্চিত করে রেখে দেওয়া হয়েছে। আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে। যারা করেছে তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয়, তারাই করেছে। এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না।
মূলত সরকারের বিভিন্ন বাহিনীর গোপন বন্দিশালাগুলোকেই বলা হয় আয়নাঘর। শেখ হাসিনার শাসন আমলে 2009 থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত কমপক্ষে ১৫০০-এরও বেশি মানুষকে গোপনে বন্দী করে রাখার তথ্য পেয়েছে গুম কমিশন। পর্যায়ক্রমে অন্যান্য আয়নাঘরও পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যারা করেছে তাদের বিচার করতে হবে, তা না হলে আমরা নিষ্কৃতি পাবো না এটার থেকে। এই যে কাজগুলো করে গেল তারা, তা না হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ, আমরা পরিষ্কার। যারা করেছে তাদের জন্য আমরা কেন ভুক্তভোগী হতে যাব?
Abdullah Tuhin, Jamuna news, Dhaka.
টর্চারের electric chair সহ আয়নাঘরের সকল আলামত বিচারের প্রয়োজনে সিলগালা থাকবে এবং এসব নৃশংসতায় জড়িতদের উপযুক্ত বিচার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার প্রথমবারের মতো আয়নাঘর পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। এ সময় তার সঙ্গে থাকা উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ আহমেদ সজীব ভূঁইয়া সেল দেখে চিনে জানান, তাদেরকেও অভ্যুত্থানের সময় আয়না ঘরেই রাখা হয়েছিল। আরো বিস্তারিত জানাচ্ছেন সাজিদা সুইটি।
আয়নাঘরের নৃশংসতার কথা এতদিন শুনেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। বুধবার নিজ চোখে সেলগুলো দেখলেন। ইলেকট্রিক চেয়ার সহ নির্যাতনের নানা চিহ্ন দেখে পরিদর্শক দলের সদস্যরা স্তব্ধ। উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর যৌথ জিজ্ঞাসাবাদ সেলে গিয়ে বুঝতে পারলেন তাদেরকে সেখানেই রাখা হয়েছিল ছাত্র নেতৃত্বাধীন জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়ার অপরাধে।
এখানে আনার পর চোখ খুলে দিত, আবার এখান থেকে বের করার সময় চোখ হ্যান্ডকাপ লাগায় তারপর ইন্টারোগেশন রুমে নিয়ে যেত। রাতেও ইন্টারোগেশন করতো এখানে এক দুজনটা, বা কখনো অজ্ঞান হয়ে গেলে বা কনসিয়াসনেস না থাকলে এখানে আর কি।
লাইন অফ ইন্টারোগেশনটা কি তোমাদেরকে কে পয়সা দিচ্ছে ইত্যাদি,
হ্যাঁ, কে আন্দোলন কেন করতেছি, আন্দোলন কেন বন্ধ করতেছি না, পলিটিক্যাল মানে বিএনপি জামাতের তার সাথে যোগাযোগ আছে।
লোক আছে না আছে কিনা।
যখন মারতো মারতো, কেউ এসে আবার একটু ভালো করে বুঝাইতো, কেউ এসে বলতো আগের জন যে আছে সে কিন্তু আবার আসবে।
টয়লেটে নিয়ে যাওয়ার সময় চোখ বন্ধ করে নিয়ে যেত।
আচ্ছা।
বাইরে কিছু দেখি নাই, শুধু ভিতরে দেখছি, দেয়াল দেখে আমি চিনতে পারছি।
দর্শক মণ্ডলী, দেখতেই পেলেন মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার নিজে আয়নাঘর পরিদর্শন করেছেন এবং তার সাথে কিছু ভুক্তভোগী তারাও বর্ণনা দিয়েছেন তাদেরকে কোন রুমে রাখা হতো, কিভাবে টর্চার করা হতো, তারা কিন্তু সব বর্ণনা দিয়েছেন। দর্শক মণ্ডলী, আপনাদেরকে আর বেশি কিছু বলার নাই। দর্শক মণ্ডলী, জালিমের পতন কিভাবে হয়েছে তা আপনারা নিজ চোখেই দেখতে পেয়েছেন। দর্শক মণ্ডলী, আপনাদের দেখে কি মনে হয় এখানে মানুষদেরকে কি করা হতো বা কিভাবে রাখা হতো বা গুম হয়ে মানুষগুলো আসলে গেল কোথায়? সবাইকে তো আর পাওয়া যায়নি, ওই মানুষগুলো আসলে গেল কোথায়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক মণ্ডলী, যারা যারা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এবং যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি Mainuddin Niloy, AHP TV, Dhaka, Bangladesh.
Subscribe করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.